আল্লাহু আকবার, আল্লাহ। হ্যাঁ, বুঝে পড়ো। শালা মুফতি সাহেবও খেপে যাবে, এই আ আ আ আ আ আ মালটা কোথা থেকে এলো? অথচ আমাদিকে জিজ্ঞেস করুন, উলামাদিকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বুঝতে পারলেন না পারলেন না? এইটা শুদ্ধ না চাচার আজানটা শুদ্ধ? ফজরের সময় মাদ্রাসার তালবিলিম আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। চাচা আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। শালা খয়রন কোথায় পেলিবে? খয়রন জিজ্ঞেস করুন, আমরা খেপে যাই। মাদ্রাসা তালবিলিমের আজান, মাদ্রাসায় আজান হচ্ছে আর মুয়াজ্জিন এখানে, এটা পেটে ভাতে, পেটে ভাতে। তো যেমন রূহ তেমন ফেরেশতা। আমার বর্ধমান জেলা, আমি মুর্শিদাবাদের কথা বলবো, ডোমকল খুব ভালো জায়গা। আমার বর্ধমান জেলায় এই পৌষ মাস আসছে, কার্তিক অঘ্রান পৌষ, অনেক মসজিদে ইমাম সাহেব মাইকটা ল্যাপের ভেতরে নিয়ে শোয়, কেউ নামাজ পড়তে আসে না, ওইখানে শুয়ে শুয়ে উ আজান দিয়ে উ ঘুমিয়ে যায়। এটা আমি বাস্তব বলছি, মিথ্যা বানানো গল্প বলি নাই। যদি আপনার বিশ্বাস না হয় আমার গাড়িতে চপুন, কালকে আমি ওই ইমামের কাছে গিয়ে আমি জিজ্ঞেস করি দেবো যে তুই কি করিস বলতো, অবাক হয়ে যাবে। কেন? মানুষের অনীহা। ওই জন্যে তো তিন শ্রেণীর নামাজ আছে আমাদের সমাজে। কটা বললাম? এই কটা কোয়ালিটি? তিনটে। একটা হচ্ছে ঈদ বাকরা ঈদের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি। দেখবেন, চিনবেন কি করে? ঈদের দিনে চিনা যায় কাদিকে? ঈদ বাকরা ঈদের নামাজিকে। ঈদের দিনে কারা আগে চিল্লিয়ে বলে, হুজুর নিয়তটা বলবেন তো? নিয়ত নিয়ে করবি কি? ঈদের দিনে বলে না, বলে না ইমামকে যে নিয়তটা বলে দেন? নিয়ত বলা যাবে না। মুফতি সাহেব পাশে বসে আছে, নিয়তটা কেন বলতে যাবে? যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা নিয়ত জানবে না? জানবে, জানবে। যে মাল জীবনে আসে নাই, খালি ঈদ আর বকরা ঈদ, সেই জিজ্ঞেস করে নিয়তটা কি। এরপর আপনাদেরকে বলে দিই, কেউ যদি খালি এতটুকু বলে আমি এই ঈদের নামাজ এই ইমামের পেছনে নিয়ত করলাম, মুখ আমার কাবা শরীফের দিকে, ওয়াস্তে আল্লাহর আল্লাহু আকবার, নামাজ হবে না? নামাজ হয়ে যাবে। আলেমরা আছে। কিন্তু কেউ যদি দরুদ শরীফ না জানে, সানা না জানে, দুয়ায়ে মাসুরা না জানে, আত্তাহিয়াতু না জানে, রুকু সিজদার তসবিহ না জানে, তার নামাজ হবে? আর যে মাল কটা ঈদ আর বকরা ঈদ আসছে নামাজ পড়তে আসে, তারা কিচ্ছু জানে না, খালি নিয়ত নিয়ে মারামারি করবে। এরকম একটা শ্বশুর একটা তোয়ালি দিয়েছে, নিয়তটা বলবে, কিন্তু আরাম করে একটা কিচ্ছু জানে না, তুই মারামারি করে নিয়ত নিয়ে। দুঃখের বিষয়, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি পাঁচ ওয়াক্তের নামাজি নন, আপনার মধ্যে ইসলাম নেই। আপনি ডোমকলে খুঁজে পাবেন বাস স্ট্যান্ডে, আপনার গ্রামে খুঁজে পাবেন চায়ের দোকানে, সকালবেলায় উঠে ফুটানি কর। প্রফেসর কলকাতার কোন ইউনিভার্সিটির, আশা করি যাদবপুরের হবেন, তিনি আমাকে প্রশ্ন করলেন যে হুজুর আপনি বলতে আমরা পাড়ার ভালো লোক, গ্রামের ভদ্র মানুষ, কেন তোমরা আজকে যাচ্ছ? তাদের উত্তর আসবে তাদের মুখ থেকে, এক নম্বর উত্তরটা মারাত্মক উত্তর আসবে কি, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর উত্তর, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এটা বড় প্যাথেটিক, মারাত্মক এইটা, আপনার চোখ দিয়ে পানি আসবে। আমাদের সমাজে কিছু গোমরা লোক আছে যারা দাড়ি টুপিওয়ালা দিকে দেখে, নামাজি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করে, দোকানে, হোটেলে, চায়ের দোকানে বসে। করে না? করে না? করে। মৌলবীরা আদায় করতে গেছে বিল নিয়ে, মৌলবি দিকে দেখে বলছে শালারা দাড়ি টুপি লাগিয়ে ভিক্ষা করে খাচ্ছে। অনেক এরকম মাল আছে না নাই? তারা কান খুলে শোনো, তাদিকে বলছি, তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম, তাদের সঙ্গে আমরাও সাই দিতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আপনি ফেরে পড়বেন কোথায়? যে আমি মুসল্লি ছিলাম না, আল্লাহ আমাকে জাহান্নামে পাঠিয়েছে। সবাই হাত তুলে বলুন নামাজি হব, সবাই জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, নামাজ কম্পালসারি। যদি বলেন যে হুজুর নামাজের দ্বারা কি ফায়দা আছে, কোরআন নিজে ফায়দা বলেছে, এটা মৌলবীদের বানানো কথা নয়। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন এক ইবাদত, কেউ যদি মন থেকে নামাজ পড়ে, নামাজটাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ুন, এরপর আপনার মনে মনে হবে হুজুর নামাজ তো পড়ছি, কিন্তু নামাজে মনোযোগ আসছে না। আমার রসুল বললেন ফাইন্নাহু ইয়ারা, তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। এটা মনে মনে ভাববে, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। নামাজে দাঁড়ালে প্রত্যেকটা মা বোন ভাই সকলের জন্য, আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, আলেমরা বলবেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি কথা বলে না? এই সবাই আপনারা বলুন, আলেমরা তো বলবি, আপনারা বলুন ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, ডোমকলে কমপক্ষে পঁচিশটা মাদ্রাসা আছে, ঠিক বললাম না ভুল বললাম? পঁচিশটা, আমি শুনলাম পঁচিশটা মাদ্রাসা আছে। মুর্শিদাবাদ জেলা যদি হিসেব করা হয় কয়েকশো মাদ্রাসা আছে, ভালো ভালো মাদ্রাসা আছে। আপনাদের ডোমকলে ভালো ভালো মাদ্রাসা। চলুন এই মাদ্রাসাওয়ালার দিকে আমি আলেমগুলোকে বলে গেলাম, সমীক্ষা করুন, গোটা ডোমকল থানার একশোটা মুসলমানের মধ্যে আশি জনের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক কি না ভুল বলছি? এই ময়দান থেকে দাঁড়িয়ে কোনো বাপের বেটা একবার বলেন যে হুজুর আপনি ভুল বলছেন, আমি তোমাকে দিয়ে প্রমাণ করাবো তোমার কাছে দিন নাই, দ্বীনি ইলম নাই।
হাত তুলে বলুন তো, কোন মুসলমানটার জানা নেই যে মদ পান করা হারাম? সমস্ত মুসলমান জানে না জানে না? তো মুসলমান, আচ্ছা, মদের ব্যবসা করা হারাম, ঠিক কি না কথা বলে? গাঁজা খাওয়া হারাম, গাঁজা পান করা হারাম, গাঁজার ব্যবসা করা হারাম, সুদ খাওয়া হারাম, সুদের ব্যবসা করা হারাম, লটারির টিকিট কাটা হারাম, লটারির টিকিটের ব্যবসা করা হারাম। এটা মুসলমানরা জানে। কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি চলুন ডোমকল বাজারে, আমি চিনি না, আমাকে সবাই হয়তো মোবাইলে দেখেছে চিনে, আমি চিনি না। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আপনি দেখতে পাবেন মুসলমান ছেলে লটারি ব্যবসা করছে। ঠিক বললাম না ভুল বললাম? মুসলমান ছেলে মদের ব্যবসা করছে, গাঁজা হিরোইনের ব্যবসা করছে মুসলিম ছেলে। আমার ভাই, আপনি যদি বহরমপুর জেলেতে যান, আপনি চলুন, হিরোইন পাচারে ধরা পড়েছে, জেলে আছে কে? মুসলিমদের ছেলে। গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়েছে কে? মুসলিমদের ছেলে, জেলে আছে। এ জানে এগুলো হারাম, তারপরও এই কারোবারে মুসলমান যুক্ত হচ্ছে। তার মানে তুমি হচ্ছ জ্ঞান পাপী, তুমি জ্ঞান পাপী। জেনে শুনে তুমি পাপ করছো আর তুমি নিজেকে মুসলমান বলে দাবি করছো।